একটু জানতে চাই, আমেরিকান কারি অ্যাওয়ার্ডটি কবে হতে যাচ্ছে? সে খবর কোনো
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই কারি অ্যাওয়ার্ডটা হবে হবে করে হচ্ছে না, তো চূড়ান্ত ডেট আমরা ফাইনাল করেছি আগামী মে মাসের চব্বিশ তারিখ। আম, এটা ইনশাল্লাহ same place, Terrace on the Park, এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আহ, কোনো সমস্যা না থাকলে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে ইনশাল্লাহ আহ, সবাইকে নিয়ে আমেরিকান কারি অ্যাওয়ার্ড উদযাপিত হবে।
কি কি চমক থাকছে এই কারি অ্যাওয়ার্ডে?
এই কারি অ্যাওয়ার্ডের মূল উদ্দেশ্য হলো যারা এই ফুড ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে বাংলাদেশি ফুড নিয়ে সারা পৃথিবীতে কাজ করছে, আমাদের এশিয়ান ফুড নিয়ে বাংলাদেশি শেফ এবং বাংলাদেশি এন্টারপ্রেনার যারা আছে, রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে এবং হোম কুক, একটা চমক থাকবে সবচেয়ে যারা হোম কুক, আমাদের বাংলাদেশি মা বোনেরা কিন্তু অনেক ভালো হোম কুক করে, তাদেরকেও আমরা এই কারি অ্যাওয়ার্ডের মাধ্যমে।